নির্যাতনের চিত্র আপনারা মিডিয়াতে দেখেছেন। এখনো শারীরিকভাবে আসলে আমি ফিট না, খুব কষ্ট করে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার পরিবারের মাধ্যমে বলেছে আমাকে ইনজেকশন দিয়েছে, কিসের ইনজেকশন দিয়েছে, কি করেছে আমরাও সেটা জানি না, আগে স্বাস্থ্য পরীক্ষা দরকার।
ভাই কোন দিকে যাবো আমি? এই জায়গায় আসতে পারবেন আপনি বলেন।
আর আপনারা যারা কষ্ট করে সেই কেরানীগঞ্জ থেকে সারা রাজপথে গাড়ির পেছনে এখানে সেখানে উকি দিয়ে এই যে ভালোবাসা দেখিয়েছেন, এইটাই রাজনীতির পাওয়া। এই ভালোবাসার জন্যই আমরা বন্দুকের নলের মুখেও আপোষ করি নাই, ক্রস ফায়ারের ভয় দেখালেও আমরা মিথ্যা বলি নাই। আবু হানিফ আমাদের গণমাধ্যম সমন্বয়ক, তিনি আপনারা জানেন আমার ওয়াইফকে সংবাদ সম্মেলনের ব্যবস্থা করায় তাকে তুলে নিয়ে কি নির্যাতন করা হয়েছে। আমার ছোট ভাই সহ ছাত্র অধিকার পরিষদের অর্ণব, কোতোয়ালি থানার ওসি নাজমুল, তাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, থানায়ও তাদেরকে নির্যাতন করেছে। ডিবি কার্যালয়ে ভাতের হোটেলের হারুন, এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ, যুগ্ম কমিশনার ছিল খন্দকার নুরুন নবী। এরা আমাদেরকে, শুধু আমাকে না, বিএনপি সহ শীর্ষ নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি ঝুলিয়ে নির্যাতন করেছে। কাজী সামরিক বাহিনীর ডিজিএফআই এর কাছে আমাদের আবেদন থাকবে, প্রশাসনের মধ্যে এই হারুন, এই নুরুন নবী, এরকম দুর্বৃত্ত যারা আছে তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন, অন্যথায় জনরোষে এদের রক্ষা হবে না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমরা এখন বিজয়ী হয়েছি। বিজয়ী গোষ্ঠী হিসেবে, সম্প্রদায় হিসেবে এই দেশকে, এই দেশের মানুষকে রক্ষা করা, নিরাপত্তা দেওয়া, সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব। থানা আমাদের, পুলিশ আমাদের, হারুন বেনজিররা গুটি কয়েক দুর্বৃত্ত, ওই দুর্বৃত্তদেরকে আমরা সাইজ করব, ব্যবস্থা নেব, কিন্তু নির্বিচারে থানায় হামলা করবেন না, সাধারণ পুলিশ সদস্যদের উপরে আক্রমণ করবেন না। আজকে থেকে এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের সংগ্রাম, এখন আমাদের দাবি হচ্ছে, আমরা দাবি জানিয়েছিলাম সন্ধ্যার মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা এবং সেই অন্তর্বর্তী সরকার যেন ভারতের চালে কোনো ষড়যন্ত্র কু করতে না পারে, তাই 3 মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে।
আমি এই যে 5 মিনিটে গাড়ির সামনে, একবারে গাড়ির সামনে দাঁড়ান, আসতেছি।
3 মাসের মধ্যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর আপনারা জনগণ, আপনারা রাজনৈতিক দল নেতাদের কাছে ফুটবলের মতো ব্যবহার হবেন নাকি নিজেদের অধিকার প্রয়োগ করবেন, সেই সিদ্ধান্ত এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে।
এই যে দলীয় দুর্বৃত্তায়িত দাসত্বের রাজনীতি, হানাহানি, মারামারি, খুনোখুনি রাজনীতি, ঘুষ, দুর্নীতি, লুটপাটের রাজনীতি, এই রাজনীতি বন্ধ করে সমাজে ইতিবাচক নতুন ধারা রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। এই কারণে গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে জনতার অধিকার
আমাদের অঙ্গীকার
স্লোগানকে নিয়ে। কাজেই আপনারা গণ অধিকার পরিষদের সারা দেশের নেতা কর্মীরা শান্ত থাকুন।